নবিদা, সুনীল ছেত্রী অবসর ভেঙে আবার ভারতীয় দলে প্রত্যাবর্তন, এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
দেখো, সুনীলের সুনীল আমি খুব ক্লোজ বন্ধু, আমরা একসঙ্গে খেলেছি। সুনীলের আশাটা দেখো, সুনীলের এখন পাওয়ার কিছু নেই। সুনীলদা তো সবই পেয়ে গেছে ভারতীয় ফুটবলে, এত বছর ধরে খেলা, এতগুলো ম্যাচ খেলেছে, তিরানব্বইটা গোল করেছে। তারপরে আমার খারাপ এটা লেগেছে যে ডিসিশনটা সুনীলের একটু নেওয়াটা ঠিক হয়নি, কারণ ইয়াং জেনারেশনকে সুনীল কোথায় দায়িত্ব ছেড়ে দেবে, সেখানে সুনীল দায়িত্ব না ছেড়ে দিয়ে সুনীল আবার দায়িত্ব নিচ্ছে। যাই হোক, সুনীল যদি স্ট্রাইকারে খেলে তো একটা ছেলের পজিশন তো নষ্ট হবে। যারা খেলছে, রহিম আলী হোক বা ডেভিড হোক, যারা স্ট্রাইকার আছে তারা খেলছে, তাহলে এরা কবে আসবে এই দুটো ম্যাচের জন্য? আমার মনে হয় একটা বাংলাদেশের সঙ্গে যদি আর মালদ্বীপের সঙ্গে যদি আমাকে সুনীলকে নিয়ে এখনও ভাবতে হয়, তাহলে এটা বুঝতে হবে ভারতীয় ফুটবল কিন্তু এগোচ্ছে না, ভারতীয় ফুটবল পেছোচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে।
তো এই এই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাইছো যে মানে ইয়ং তরুণ প্রজন্মকে সুযোগ দেওয়া উচিত কি?
তরুণ প্রজন্মকে তো নিজে অ্যাজ এ লিডার ক্যাপ্টেন মানে কি, আমি কারোর হাতে দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেলাম। আজকে সুনীল, তোমাকে একটা জিনিস বুঝতে হবে, আজকে সুনীল লাস্ট ম্যাচ যখন এখানে খেলেছিল, তারপরে কাতার ম্যাচটা কেন খেললো না? কাতার ম্যাচটা তো সুনীল তাহলে খেলতে পারতো, একটা ভাইটাল ম্যাচ ছিল যেখানে টু ওয়ান ইন্ডিয়া হেরে যায় কাতারে গিয়ে। ওই ম্যাচটা তাহলে সুনীলের খেলা উচিত ছিল যখন অবসর নিল এখানে। এইগুলো বুঝতে হবে না।
কিন্তু মানোলো মার্কেজ কি এর পিছনে দায়ী যে তরুণ প্রজন্মকে উঠতে উঠতে দেওয়া যাচ্ছে না?
মানুয়েলো মার্কোসকে আমি বুঝতে পারছি না, তাহলে এত এই যে সুনীল আজকে অবসর নিয়ে আট মাস না ন মাস হচ্ছে, তো এতদিনে একটা স্ট্রাইকার খুঁজে পেলো না? আমার মনে হয় এরকম কোচকে রাখার কোনো দরকার নেই, যে ক্লাব ফুটবলও দেখবে, দেশের ফুটবলও দেখবে, একটা স্ট্রাইকার খুঁজে বের করতে পারবে না। দেখো, সুনীলের পারফরমেন্স যদি তুমি বলো, যদি অবসর না নিত, সুনীলের বারোটা গোল করেছে এখন আইএসএল, সুনীলই খেলতো। যখন আমি একটা ছেলেকে অবসর নিয়ে নেওয়ার পরে এই দুটো ম্যাচের জন্য ডাকা মানে তো কোনো মানে হয় না।
আগামীকাল মোহনবাগানের সাথে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, যদিও মোহনবাগান লিগ শিল্ড জিতে গেছে, তো কোনো কি আত্মতুষ্টির জায়গা রয়েছে মোহনবাগান শিবিরের জন্য?
এই ম্যাচটা মোহনবাগানকে জিততে হবে, কেন আমি একটা জিনিস বলে দিই, ফুটবল তো আমরা খেলেছি, আমরা জানি মোহনবাগানকে প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, কেন উইনিং স্পিডটা হারালে চলবে না। যদি আইএসএল চ্যাম্পিয়ন হতে চাই তাহলে এই যে গোয়ার সঙ্গে যে ম্যাচ, এটাও যেই খেলুক না কেন প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা জিতবো। এই ম্যাচ যদি হেরে যায় বা ড্র করে, টিমে কিন্তু একটা, যেরকম লাস্ট ম্যাচ মুম্বাই সিটির সঙ্গে টু টু করাতে হ্যাঁ ওভার কনফিডেন্স হয়ে গেলে কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু চ্যাম্পিয়ন হওয়া মুশকিল।
এটা কি আত্মতুষ্টির অভাবেই কিন্তু হয়েছে?
তাই আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার যে শুরু থেকে খেলো, যেই খেলুক না কেন জিতে বেরো মাঠ থেকে, ড্র হারার কোনো গল্পই চলবে না।
এরপরও একটা ন্যাশনাল ব্রেক রয়েছে, ফুটবলাররা ভারতীয় দলের শিবিরে যাবে, তো তার সেখানে যদি কোনো চোট আঘাতের কোনো ব্যাপার থাকবে,
দেশের হয়ে খেলতে যাবে, সেখানেও প্লেয়ারদের চোট আঘাত থাকবে, হবে। যেরকম কালকের ম্যাচে আমি শুনেছি আমাদের শুভাশিসও খেলতে পারবে না, দীপক তাংড়িও নেই কার্ডের জন্য।
কার্ড কার্ডের জন্য নেই।
তো এই জায়গাগুলো বুঝতে হবে।
তো আরেকটা বিষয় হচ্ছে যে ইস্টবেঙ্গল যে এএফসি চ্যালেঞ্জ লিগে যে পারফরমেন্স করলো,
খারাপ খেলেনি কিন্তু, কিন্তু গোলগুলো করা উচিত ছিল। আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে কোচের, যেটা হচ্ছে কোচ দিয়ামান্তাকসকে অতক্ষণ মাঠে রাখার থেকে আমার মনে হয় ডেভিডকে মাঠে রাখলে আরও ভালো করতো।
বিষ্ণুর এই উত্থান,
আর বিষ্ণু বিষ্ণু ভালো ভালো ফুটবল খেলেছে। জিকসন যেরকমভাবে জিকসনকে নিয়ে আসা হয়েছিল এখনও পর্যন্ত সেরকম জিকসনে আমরা কিন্তু পারফরমেন্স দেখতে পাইনি। এত টাকা ট্রান্সফার ফি দিয়ে ওকে নিয়ে আসা হয়েছে।
আনোয়ারের প্রসঙ্গ যদি আসে তো আনোয়ার
আনোয়ারের তো ইঞ্জুরি হয়েছে, কী বলবে তুমি ওখানে, ও চেষ্টা করছে কামব্যাক করার।
মানে গোটা সিজনে যে ইস্টবেঙ্গল মানে মোহনবাগান থেকে নিয়ে যে এলো ইস্টবেঙ্গলে, তো সেখান থেকে এসে
হ্যাঁ, অনেক অনেক প্লেয়ার চোট হয়েছে যারা বেরিয়ে চলে গেছে, কিন্তু মেসি বাউলিকে আমার ভালো লাগছে ওর খেলা দেখে। কিন্তু এএফসি কাপের লাস্ট যে খেলাটা আমি দেখলাম ইস্টবেঙ্গলের, আমার যথেষ্ট ভালো লেগেছে, অ্যাটাকিং সব দিক দিয়ে।
তুমি আরকাদাগের এগেনস্টে ইস্টবেঙ্গল যাবে, তুর্কমেনিস্তান যে চলে গেছে অলরেডি দল, তো সেখানে কি আশা করছো যে এক গোলে এমনি পিছিয়ে আছে?
দেখো ওরা তো অ্যাওয়ে খেলতে গেছে, ওখানে কেমন ওয়েদার না ওয়েদার অনেক কিছু ব্যাপার আছে, সেটা দেখতে হবে, তারপর আমরা বুঝতে পারবো।
ঠিক আছে, thank you.
Okay.